রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে ভাই।
ব্যবসা বাণিজ্য রিপন ভাইয়ের কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে হাজার শুক্রিয়া, দর্শকের কাছে হাজার শুক্রিয়া, যেভাবে আল্লাহ পাক রাখেছে আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, রিপন ভাইয়ের বেচা কেনা তো রেগুলার হচ্ছে বোধহয় না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে যে গরুগুলো নিয়ে আসে আসলে ভালো জিনিস যেখানেই থাকবে এটা 100% গরু নিতে হবে। এবং যারা শায়াল গরু প্রেমিক তারা আলহামদুলিল্লাহ একবার করার জন্য হলে পরেও নামটা স্মরণ করে ভাই, যে রিপন ভাইয়ের ঘরে গেলে ভালো মানের শায়াল গরু পাবি এবং যার যে কোয়ালিটি ইচ্ছা আলহামদুলিল্লাহ সব ধরনের গরুই থাকে আমার খামারে।
আচ্ছা
জার্সি আছে, আপনার গির আছে, গিরের বকনা আছে, আপনার শায়াল গরু আছে, প্রেগনেন্ট বাচ্চা শুদ্ধ সব ধরনের গরুই আলহামদুলিল্লাহ কম বেশি একটা দুই এক পিস করে পাবে ভাই।
আচ্ছা, লাল গরুর জন্য রিপন ভাই বেশি বিখ্যাত।
জি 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 ভাই, আমি তো ফ্রিজিয়ান গরু কোনো সময় বিক্রি করিনি ভাই।
আচ্ছা, হ্যাঁ, সেটা তো আজকে ভিডিওতে দর্শক ভাইরা কি ধরনের গরু দেখতে পারবে?
আজকে সর্বোচ্চ হাই পার্সেন্টের গরু দেখতে পারবে। আসলে আমি কতটুকু মিথ্যা কথা বলতে কতটুকু সত্য কথা বলতে দর্শক গরুগুলো দেখলে পরে বুঝতে পারবেন না। চেষ্টা করবেন একটু খামারে যে কোনো একটা প্রতিনিধি লোক পাঠানোর জন্য, পাটা আসলে গরুগুলা দেখে শুনে বুঝে গরুগুলা নিয়ে গেলে পরে সর্বোচ্চ ভালো হবে। আসলে আজকে মেঘলার দিন ভিডিওগুলো কেমন হবে জানি না, কিন্তু বাস্তবে আসলে পরে তার মনটা বেশি ভালো লাগবে গরুগুলা দেখলে পরে ভাই।
আচ্ছা, সরজমিনে এসে দেখলে বেশি ভালো লাগবে।
হ্যাঁ, আর আজকে একটা এত বড় গরু আছে ভাই, আমার ব্যবসা বহুত দিনই করি কিন্তু এত বড় গরু, দুই দাঁতের গরু, এত বড় গরু আমি আজ পর্যন্ত মিলাতে পারিনি ভাই। তারপর আসলে কতটুক বড় কতটুক কি দর্শক দেখলে পরে ভিডিও তো ভালো আসবেই না, এটা 100% শিওর। আপনারা বাস্তবে খামারে আসবেন, আসলে যেহেতু দুধের গাভী ভাই এটা, আপনারা খামারে আসবেন, এসে দেখে শুনে নেবেন। এবং দর্শকের কাছে আমার একটা অনুরোধ, আপনারা যে গরুটাই চয়েস হবে একটা স্ক্রিনশট দিয়ে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা একটু কষ্ট করে পাঠাবেন। তাহলে আমি অনেক আগেকার ভিডিওটা দেখলেন না আজকের ভিডিওটা দেখে সারি গরুটা চয়েস করলেন, এটা আপনিও শিওর হলেন আমিও শিওর হলাম আসলে আমার ঘরের গরুটা আছে কিনা।
আচ্ছা,
আপনি একটু স্ক্রিনশট দিয়ে গোটার ছবি পাঠাবেন, এটা আপনাদের কাছে অনুরোধ ভাই আমার।
তো রিপন ভাই কালেকশন বোধহয় অনেকগুলো আছে, চলেন এক এক করে গরুগুলো দেখাই।
আচ্ছা ভাই দেখেন
রিপন ভাই ভিডিওর শুরুতে মাশাআল্লাহ বেশ বড় সড়ো সাইজের একটা গাভী গরু নিয়ে আসছেন, বাচ্চা সহ গরুটা। এটা সম্পর্কে বলেন কোন জাতের গরু এটা?
ভাই, এটা অরিজিনালি একটা আপনার ইন্ডিয়ান একটা জার্সি গরু। আসলে আমার লাইফে আমি বহুত গরু বিক্রি করেছি, এত বড় গরু ভাই আসলে আমি সচরাচর পাইনি। এই প্রথম বাচ্চা দিল দুইটা দাঁত ভাই।
আচ্ছা, দুই দাঁতের প্রথম বাচ্চার একটা বিশাল দেহের একটা গরু।
হ্যাঁ, আর এই গরুটা পরে তাও আপনার 59-60 ইঞ্চি হাইট হবে, আমার থেকে কেউ টেপ দিয়ে মাপে নেবেন, এত বড় হাইট। এবং যারা গরু চেনে আসলে ভিডিওতে এই গরুটা ভালো মনে হবে না, আপনারা একটু চেষ্টা করবেন খামারে আসার জন্য। আমাকে তো দেখেছে দর্শক, আমার চাও গরু বোসা, আমার কাছে গরুর কাছে খাড়া করে দিবেন, আমার চাও 1 ইঞ্চি হলে বোসা আছে গরুটা,
আচ্ছা, এবারে সরজমিনে সচক্ষে দেখে নিলে বেশি ভালো হবে।
বেশি ভালো হবে, উনির মনের কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে। আর যে বাচ্চা দিয়েছে আল্লাহ পাক একটা মন ভরা বাচ্চা, একটা মন ভরা বাচ্চা দিয়েছে ভাই সঙ্গে।
আচ্ছা, হ্যাঁ, সঙ্গে কি বাচ্চা আছে এটা?
এটার সঙ্গে কোরিয়া জার্সি বাচ্চা হয়েছে, আল্লাহ পাক দিয়েছে মন ভরা একটা সার বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি জি জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স তাও আপনার আজকের দিন গেলে 5 দিন হবে ভাই।
5 দিন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, গাভীটার 5 দিনে আপাতত কতটুকু দুধ পাইছেন?
এটা আমি প্রায় 19-20 লিটার অলরেডি চলে আসে। এটা দুধ আসবে আপনার 25 প্লাস দুধ থাকবে ভাই।
25 প্লাস দুধ থাকবে।
জি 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 জি।
দামে কেমন রাখছেন এটা?
আর এটার দামে ভাই, এই গরুটার দামটা একটু আমার সাথে ফোনের মাধ্যমে আলোচনা করে নেবে এবং সরাসরি খামারে আসবে। আসলে আমি দুধের গরু তো কোনো সময় বিক্রি করিনি, আসলে দুধ কতটুকু আছে না আছে এটা আমার খামারে আসবে, দেখে শুনে বুঝে তারপর নিয়ে যাবে, দুধটা দেখে এবং বাস্তবে দেখবে যে আসলে গরুটা যে রিপন ভাই হাইট বলেছে আসলে কতটুকু হাইট আছে গরুটার, খামারে এসে দেখে শুনে তারপর নিয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, সবকিছু মিলে তথ্য মিলায় গরু নিতে পারবে।
জি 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 ভাই।
এটা সাইড করে দিন, দ্বিতীয় নাম্বারটা দেখাই আমরা।
আচ্ছা ভাই।
এপাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
ভাই এটাও একটা ইন্ডিয়ান জার্সি গরু, এটাও খুব হাই পার্সেন্টের একটা গরু ভাই। এবং এই গরুটা এখন পর্যন্ত দাঁতে আসেনি, দাঁত ভাঙবে ভাই, দাঁতে আসেনি, দাঁত লড়ে গেছে, অথবা এক আধ সপ্তাহ 10 দিন 15 দিন এর মধ্যে দাঁতটা ভেঙে যাবে ভাই।
আচ্ছা, দাঁতে পড়বে, এখনো দাঁতে আসে না। সঙ্গে বাচ্চা হয়েছে, কি বাচ্চা এটা?
বাচ্চাটাও জার্সি বাচ্চা দিয়েছে, আল্লাহ পাক দেখেন টাকা মন ভরে একটা বাচ্চা ভাই, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা ভাই।
বকরা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা ভাই।
বাচ্চার বয়স কতদিন?
আসলে একটা জিনিস মা নাহলে ছাও হয় না ভাই। আজকের যে গরুগুলো দেখাবো দর্শকের, খালি দেখবেন যে কি পার্সেন্টের বাচ্চাগুলা ভাই সঙ্গে, খুব হাই পার্সেন্টের বাচ্চার সঙ্গে ভাই।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়সটা তাও আপনার 15-16 দিন হবে ভাই।
15 থেকে 16 দিন।
জি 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 জি।
আচ্ছা, গরুটা থেকে দুধ কেমন কি পাচ্ছেন?
এই গরুটার দুধ পাচ্ছে ভাই 17 লিটার ভাই।
17 কেজি।
জি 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 ভাই।
গ্যারান্টি সহকারে কি তারপরে বুঝে নিতে পারবে।
হ্যাঁ 100% ভাই।
দামে কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে 2,22,000 টাকা ভাই।
2,22,000 টাকা। যারা নেবে কথাবার্তা বলে আলোচনা করে এটা নিতে পারে।
জি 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 ভাই।
আচ্ছা, এটা সাইড করে দিন, 3 নম্বর গরুটা আমরা দেখাই।
আচ্ছা দেখেন
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে লাল টকটকে আরো একটা গাভী গরু নিয়ে আসছেন। এই গরুটার সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
ভাই, মূলত এই গরুটাও আপনার একটা সিন্ধি গরু, 100 বিটের সিন্ধি। আসলে এই সিন্ধিগুলা কিন্তু আপনার সচরাচর অনেক জায়গায় ঘুরবেন, সহজে আমার জানা সত্ত্বেও মিলাতে পারবেন না ভাই। এটা খুব হাই পার্সেন্টের একটা সিন্ধি গরু ভাই।
আচ্ছা, এটার বয়সের কি অবস্থা?
এবং কালারটা টাকা দেখেন কি পরিমাণ কালার ভাই।
বয়স কেমন হয়েছে এটার?
এটার বয়স হয়েছে আপনার এই প্রথম বাচ্চা দিল ভাই, সরি ভাই এটা দ্বিতীয় বাচ্চা দেবে ভাই।
প্রেগনেন্ট অবস্থায় আছে,
এটা প্রথম বললে মিথ্যা কথা হবে, এটা দ্বিতীয় বাচ্চা দেবে, আগে একটা বাচ্চা দিয়েছিল, এটা দিয়ে দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, দ্বিতীয়বারের মতো বাচ্চা হবে। বাচ্চা দিতে এখনো কেমন সময় বাকি আছে?
বাচ্চা দিতে এখনো আপনার তাও 10-15 দিন টাইম লাগবে ভাই।
10 থেকে 15 দিন।
জি জি।
দামে কেমন রাখছেন এটা?
এটা 2,05,000 টাকা ভাই।
2,05,000 টাকা। যে শুভাকাঙ্ক্ষী ভাই গরুটা নিতে চায় গরু দেখে সিদ্ধান্ত নিতে পারে।
হ্যাঁ আজকের যে গরুগুলো দেখবে তাও এখন এই অবস্থার পর নিলে এই দাম ভাই, পরবর্তী যত দিন যাবে তো গাব গরুতে এত দাম বাড়ে আর কি।
আচ্ছা, মানে ওলান পালান যত ছাড়বে দাম তত বাড়বে।
জি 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 ভাই।
আচ্ছা, এটা 3 নাম্বার সিরিয়ালের গরু ছিল, এটা সাইড করবেন, 4 নাম্বারটা দেখাই।
আচ্ছা ভাই, কার বাচ্চা?
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বারে বেশ চমৎকার বাচ্চা সহ একটা গাভী গরু নিয়ে আসছেন। এই গরুটার সম্পর্কে বলেন, কোন জাতের এটা?
না, এটা একটা ইন্ডিয়ান সায়াল গাবি ভাই।
আর এই গরুটা আবার সিমেজ দেওয়া ভাই, এই গরুটা যে নেবে তার ভবিষ্যৎ ভালো ভাই।
আচ্ছা, সিমেন্ট দেওয়া আছে গরুটাকে।
হ্যাঁ, এটা 2 মাস ওভার আগে সিমেজ দেওয়ার সঙ্গে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা, আলহামদুলিল্লাহ একটা বাহামা বাচ্চা হয়েছে। এখন কতটুকু বাহামা কতটুকু সায়াল এটা দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, কিন্তু আসলে ভিডিওতে এখন মেঘলা মেঘলা করতেছে ভাই, ভিডিও কতটুকু ভালো মনে হচ্ছে জানি না, কিন্তু বাস্তবে দেখলে পরে তার মন ভরে যাবে ভাই।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটাও 4-5 মাস হয়েছে ভাই। আমার কেনা জিনিস অ্যাকুরেট কোনোটাই বলতে পারবো না ভাই।
4-5 মাস। আচ্ছা, আর সিমেন্ট দিয়েছে, সিমেন্ট দেওয়ার বয়স কতদিন?
এটা সিমেন্ট দিয়েছে আমাকে বলা যা ভাই, এটা আমার বাচ্চা সিমেন্ট দিনে আমাকে বলছে 2 মাস ওভার হয়ে গেছে, আমার কাছে দিয়ে দিয়েছে ভাই সব কিছু।
আচ্ছা, কাঠ দেওয়া আছে না?
জি জি জি।
আচ্ছা, দামে কেমন রাখছেন গরুটা?
এটার দাম চাচ্ছে 2,25,000 টাকা ভাই।
2,25,000 টাকা।
জি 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 ভাই।
যারা নিতে চায় গরুটা দেখবে, ভবিষ্যৎ চিন্তা করে গরুটা নিতে পারে।
ও ভাই, ও বাচ্চার দাম কয় টাকা, গরুর দাম কয় টাকা, একটা হিসাব করে দর্শক ভাইরা নিলে পারে। আমি মনে করি এই গরু সর্বোচ্চ জিতবে। যারা বকনা কিনতে, যারা ষাঁড় বাচ্চা কিনতে, যারা বকনা বাচ্চা কিনতেছে, আমি মনে করি তার জন্য সর্বোচ্চ ভালো হবে। যেমন বাচ্চা যেমন মাও, আবার গরুটা আবার প্রেগনেন্ট ভাই।
আচ্ছা,
এটা যারা নতুন খামার শুরু করতে যাচ্ছে সেসব ভাইয়ের জন্য পারফেক্ট এই গরুগুলা।
সেটাই, যারা নেবে একটু ভবিষ্যৎ চিন্তা করে গরুগুলো নিতে পারে।
জি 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 ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরের গরুটা আমরা দেখাই।
আচ্ছা দেখা
এবার আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বরে আরো একটা সুন্দর বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
ভাই, এই গরুটাও একটা অরিজিনাল পাকিস্তানি শায়াল। টাকা দেখেন মাথাটা কতটুক। আর এটা হচ্ছে আপনার আবার এটাও প্রেগনেন্ট ভাই, এটাও 2 মাস ওভারে 3 মাসে পড়েছে। এই গরুটাও খুব হাই পার্সেন্টের একটা গরু ভাই।
আচ্ছা, এটাও প্রেগনেন্ট অবস্থায় আছে।
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট অবস্থা ভাই। এবার গরু পাইছি ভাই, মন ভরা মন ভরা গরু ভাই।
আচ্ছা, সঙ্গে বাচ্চাটা তো চমৎকার একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, এটাও বামা বাচ্চা ভাই, বকনা বাচ্চা, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা। দেখেন যেমন গলা, কম্বল, লাভি সব দিক দিয়ে মাশাআল্লাহ ভাই।
আচ্ছা, বাচ্চার বয়স এটা কয় মাস হয়েছে?
এবং গরুটারও কালার টাকা দেখেন, আসলে মাও না হলে ছাও হয় না ভাই।
এই ধরনের গরু থেকে একটু ভালো মানের সিমেন্ট দেওয়া হয়, বাচ্চাটা আরো ভালো আসবে।
জি, এই যে আমি আজকে যে গরুগুলো দেখাচ্ছি, আমার মনে হয় না যে কারো কাছে এরকম কোয়ালিটি গরু বর্তমানে আছে, এরকম প্রেগনেন্ট এবং সাথে বাচ্চা সব দিক দিয়ে সে বোনাস পাবে ভাই গরুগুলা।
আচ্ছা, এই গরুটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখেছে ভাই 2,15,000 টাকা ভাই।
2,15,000। বাচ্চা গাভী সবকিছু দেখে শুনে, যেহেতু প্রেগনেন্ট অবস্থা আছে, একটা প্যাকেজ হিসেবে গরুটা নিতে পারবে।
ভাই ওই বাচ্চার দাম কয় টাকা, গরুর দাম কয় টাকা, আজকে সব এরকম ভাবে গরু নেবেন। আসলে ছোট বাচ্চা না, এগুলো বাচ্চা কাটারও ভয় নেই, এবং পেটেও বাচ্চা আছে, বাইরেও বাচ্চা, এবং দুধও আছে, সব কিছু দিয়ে আলহামদুলিল্লাহ এই গরুগুলো যে ভাইরাই নেবে আমি মনে করি সর্বোচ্চ ভালো, তার মন মতো আবার এই যে সামনে আবার হিট আসলে এবার দিতে পারবে ভাই পরবর্তী।
আচ্ছা,
এবং এগুলো জাত উন্নয়ন করার জন্য খুব পারফেক্ট গরু হবে ভাই যারাই নেবে ভাই।
হ্যাঁ সেটাই। তো এটা আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বর, এটা সাইড করে দেন, 6 নম্বরটা দেখেন।
আচ্ছা ভাই,
রিপন ভাই, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 6 নম্বরে আরো একটা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
এটাও একটা ইন্ডিয়ান হরিয়ানা, লোকে বলে সাদা হরিয়ানা কেউ, আর এটা হচ্ছে লাল হরিয়ানা ভাই। তারপরেও সায়াল কতটুকু আছে, হরিয়ানা কতটুকু আছে আপনারা দর্শকরা দেখে শুনে বুঝে নিতে পারবেন। অনেক বড় একটা হাইটের গরু ভাই, ডবল বডির গরু। এবং এই গরুটাও এই প্রথম বাচ্চা দিল, আর বাচ্চাটাও ষাঁড় বাচ্চা, আলহামদুলিল্লাহ এর উপরে আর বাচ্চা হয় না ভাই, খুব একটা গরুদের বাচ্চা ভাই।
আচ্ছা, ষাঁড় বাচ্চা হয়েছে এটা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স তাও 12-14 দিন হয়ে গেছে ভাই, বা 15 দিন 16 দিন।
আচ্ছা,
আমার একেবারে হতে পারবো না কেনা জিনিস ভাই, কিন্তু বাচ্চাটা একটা জিনিস আমি গ্যারান্টি দিতে পারি, খুব গ্রোথফুল বাচ্চা ভাই, এর উপরে আর বাচ্চা হয় না। আর বাচ্চাটা টাকা দেখেন 100% বাবা মা একটা বাচ্চা হয়েছে। আসলে এই গরুগুলো যারা জাত উন্নয়ন করতে যাচ্ছে নিজেরা মন মতো নিজেরা নিজেরাই সিমেন্ট দিতে পারবে ভাই।
বেশ ভালো মানের যদি একটা সিমেন্ট দেওয়া যায় বেশ চমৎকার চমৎকার বাচ্চা আসবে এর পেট থেকে।
জি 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 ভাই।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
হ্যাঁ, এটার দাম রাখছে 2,05,000 টাকা ভাই।
2,05,000 টাকা। যে ক্রেতা ভাই গরুটা নেবে, গরুটা দেখবে, ভবিষ্যৎ চিন্তা করে গরুটা নিতে পারে।
ভাই আমি আজকে যে গরুগুলো দেখাচ্ছি আর যে রেটগুলো রাখেছে 100% সবার চয়েস হবে এবং চয়েস হওয়া উপযুক্ত গরুই ভাই, প্রত্যেকটা গরুই।
আচ্ছা, হ্যাঁ সেটাই। এটা আজকে ভিডিও সিরিয়ালের 6 নম্বরের গরু দেখলাম, এটা সাইড করে দেন, 7 নম্বর গরুটা আমরা দেখাই।
আচ্ছা ভাই দেখেন
আরো একটা বেশ চমৎকার বাচ্চা সহ গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
ভাই, এটা একটা অরিজিনাল পাকিস্তানি শায়াল ভাই।
শাহিওয়াল জাতের একটা গরু।
হ্যাঁ, এটা পাকিস্তানি শায়াল ভাই।
আচ্ছা, এই গরুটার দাঁত বয়স কোন, দাঁতে কয়টা হয়েছে?
হ্যাঁ, এই গরুটার দাঁতে সবে মাত্র দুইটা দাঁত, এই প্রথম বাচ্চা দেবে ভাই।
আচ্ছা, দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি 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 ভাই, সঙ্গে এটা ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা আছে এটা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা টাকা দেখেন, পরে চামড়াটা এখনই কি পরিমাণ লুজ ভাই, এবং খুব হাই পার্সেন্টের একটা গ্রোথ হবে।
আচ্ছা, বেশ ভালো গ্রোথ আছে।
এবং মাজাটা টাকা দেখেন, এবং ওর দিক তাকালে পরে বুঝতে পারবেন আসলে কি গ্রোথের একটা বাচ্চা হবে ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা তো না?
আর মাটাও কিন্তু ডবল বডির একটা গরু, অনেক বড় একটা হাইটের গরু ভাই। আসলে এই গরুগুলো যারাই জাত উন্নয়ন করার জন্য কিনতে চাচ্ছে, আমার একটা বিশ্বাস আজকে যে গরুগুলো দেখালাম, যদি কোনো বড় কোনো খামারে দেখে থাকে ভিডিওটা, তাহলে সব গরুগুলো একসাথে নিয়ে নেবে ভাই।
আচ্ছা, তো এই বাচ্চা সহ গরুটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাইয়ের পছন্দ হয় দামে কেমন রাখবেন?
জি। আর এই গরুগুলো আসলে একটু চেষ্টা করবেন খামারে আসার জন্য, আসি দেখে শুনে বুঝে গরুগুলো নেবেন। আর এই গরুটার দাম পড়বে ভাই 2,15,000 টাকা।
2,15,000। যারা নিতে চায় গরুটা দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে।
এটা 100% চয়েসফুল একটা গরু ভাই, চয়েস হতেই হবে। যেমন ওর বাচ্চাটা, মাটা সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই। আর এবং দেখেন গরুর শিং নাই কিন্তু।
হ্যাঁ,
আর এই পাকিস্তানি গরুগুলো এরকমই হয় ভাই, যেরকম গলা লাভি কালার সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই।
তো রিপন ভাই, এটা আজকে ভিডিও সিরিয়ালের 7 নম্বরের গরু ছিল, এটা উঠায় দেন, 8 নম্বর গরুটা আমরা দেখাই।
আচ্ছা দেখেন,
রিপন ভাই, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 8 নম্বর একটা গরু নিয়ে আসছেন, বকনা গরু। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের এটা?
এটা একটা ইন্ডিয়ান গির বকনা ভাই।
গিরের বকনা।
জি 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 ভাই,
আচ্ছা, এই বকনাটার বয়স কয় মাস হয়েছে?
এটা রেডি বাচ্চা ভাই, যে কোনো সময় হেঁটে আসবে, 16-17 মাস বয়স হবে।
আচ্ছা, মানে রেডি হয়ে গেছে।
জি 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 ভাই,
এখন ঠিক মতো যত্ন আত্তি করবে, এক খামার থেকে আরেক খামারে গেলে একটু যত্ন আত্তি করলে হিটে চলে আসবে।
এটা এই বাচ্চাটা এরকম পরিস্থিতির মধ্যে আছে, এটা কালেও হিট আসতে পারে ভাই, এরকম পরিস্থিতির মধ্যে। আর এই বাচ্চাগুলো খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা, ইন্ডিয়ান একটা গির গরু ভাই। কানগুলো তাকা দেখেন বা আমার মতো চড়া চড়া, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা ভাই।
আচ্ছা
বাচ্চারা যেমন গলা লাভি এবং যেমন স্যুট, যেমন কানের মাথার মডেল, যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চাচ্ছে ভাই, এই বাচ্চাটা নিয়ে এসে তারা মন মতো সিমেন্ট দিতে পারবে ভাই।
আচ্ছা, জাত দেখে এই গরুটাকে ঠিক মতো সিমেন্ট দিতে পারলে ভালো একটা বাচ্চা এখান থেকে আসবে।
জি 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 ভাই,
দামে কেমন রাখছেন এটা?
এই বাচ্চারা দুটো একটা প্যাকেজের দাম বলে দেবো ভাই, 8, 9।
আচ্ছা, প্যাকেজের দাম বলবেন। আচ্ছা, 9 নম্বর সিরিয়ালে যে বকনাটা আনলেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা রাতি গির ভাই।
আচ্ছা, যে পাকড়াইশ টাইপের বকনা এটা।
জি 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 ভাই।
আচ্ছা, এই বকনাটার বয়স কয় মাস?
এটাও রেডি বকনা ভাই।
রেডি বকনা।
জি
আচ্ছা, এটাও যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে এটা চলে আসবে। আসলে এই বাচ্চাগুলো যারাই নেবে আমি মনে করি তার জন্য সর্বোচ্চ ভালো হবে ভাই। লাভিটা এখন পর্যন্ত পেঁচানো ভাই।
আচ্ছা, তো এই জোড়া বকনা নিলে দামে কেমন রাখবেন?
দুটা বকনা যদি কোনো দর্শক বা একটা প্যাকেজে নেয় সেক্ষেত্রে দাম পড়বে 2,42,000 টাকা।
2,42,000 টাকা। যারাই নিবে গরু দুইটা দেখবে, দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে।
জি জি, এগুলো গরু 100% চয়েসফুল গরু ভাই। আর এগুলো গরু চয়েসেরই গরু ভাই। আমি আজকে যে গরুগুলো দেখাইছি সর্বোচ্চ হাই কোয়ালিটির গরু ভাই, এবং দর্শক দেখলে পরে বুঝতে পারেন যে রিপন ভাইয়ের গরুগুলো কেমন।
সেটাই তো সবগুলো গরুই আজকে দেখবো, অনেকগুলো গরুই দেখাইছি, 9 পিস গরু। যার যেটা পছন্দ দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
আর দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ যে যার যে গরুটাই চয়েস হবে একটু স্ক্রিনশট দেওয়া, মানে এই নাম্বার স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এই গরুটার ছবিটা রিটার্ন পাঠাবেন ভাই, তাহলে আপনার জন্য সর্বোচ্চ ভালো হবে ভাই।
সেটাই। ঠিক আছে রিপন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।